আসসালামু আলাইকুম। আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি তালতলা একটি ভাতের হোটেলে। এই ভাতের হোটেলটি আপনারা সবাই জানেন, সবাই চিনেন, তবে অনেকে হয়তো বা জাননি। আজকে তারই সম্পর্কে বলবো। ধাউ ধাউ করে জ্বলছে চুলায় আগুন, মাটির চুলাতে আগুন, আর পাশেই রয়েছে ভাত, অনেক ভাত রান্না করা, আর মানুষ রয়েছে দাঁড়িয়ে কে কখন খাবার পাবে তার জন্য। আর এইদিকে সারি সারি প্লেট সাজানো, যখন যে আসবে একটি করে প্লেট নিয়ে যাবে। কেউ বা নিয়ে আসছে কাঠ রান্না করার জন্য, আর অন্যদিকে রয়েছে অন্যান্য কাজের মানুষ, কেউ বা পানি ঢালছে মানুষের খাবারের জন্য, কেউ হাত ধুচ্ছে প্লেটে ধোয়ার জন্য, আবার কেউ রান্না করছে সাদা ভাত। দেখতে বিষয়গুলা ভালোই লাগতেছে, শহরের বুকে গ্রামের আমেজ। এইদিকে চলছে রান্নার শেষ প্রস্তুতি, সবাই ব্যস্ত উঠানোর জন্য মাংস। মাংস উঠে গেলেই সবাই খাওয়া দাওয়া শুরু করতে পারবে, তার জন্য সবাই তাকিয়ে আছে মাংসের দিকে। আগে থেকেই প্রস্তুত করা সাদা ভাত ছিল, সবাই যার যার মতো সাদা ভাত নেওয়ার জন্য প্রস্তুত। গরম ধোঁয়া বেরোচ্ছে সাদা ভাত থেকে। ওইদিকে মাংস হয়ে গেলেই তারা পেয়ে যাবে তাদের কাঙ্ক্ষিত খাবার। এভাবেই সবাই একে একে ভাত নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং ভাত নিচ্ছিল।
কোন জায়গা থেকে আসছেন?
10 নম্বর ভাই।
ও, আপনার তো এলাকারই। কি মনে করে খাইতে আসলেন?
জি ভাই, আসলাম একটু আইডিবিতে, তো যাবো দোকান খুলতে, তো ভাবলাম হচ্ছে গিয়ে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে যাই।
এটা কি জাস্ট প্রতিনিয়ত খান না ট্রাই করার জন্য আসছেন?
না ভাই, যাওয়ার পথে আমার ক্ষুধা লাগছে, তো সকাল থেকে কিছু খাই নাই। এখন এইখানে দেখলাম ভাইয়েরা সবাই ভাত নিয়ে বসছে, তা আমিও একটু কটা ভাত নিয়ে দেখলাম যে আসলে খেয়ে যাই। যাওয়ার পথে হচ্ছে কি ওইখানে নামবো, এরপরে খাবো, এরপরে দোকান খুলবো, অনেক দেরি হয়ে যাবে।
অনেকেই ভাত তরকারি দুটোই পেয়েছে, আবার অনেকেই বসে আছে তরকারির আশায় কখন আসবে, কেউ আবার বসার জায়গাও পায়নি। এইদিকে তরকারি দেওয়া শুরু হয়েছে, চারদিক থেকে মানুষের হই হুল্লোড়, আর কে কখন কার আগে নেবে, আর কার কাছে টোকেন আছে আর কার কাছে নেই। এভাবেই চলছে মাংস নেওয়ার কারবার, এ এক এলাহি কাণ্ড।
আসছেন কোথা থেকে?
আমি আসছি বরিশাল স্বরূপকাঠি আটঘর কুড়িয়ানা থেকে আসছি, টিকিট কেটে আসছি দাদা।
শুধু কি এই ভাত খাওয়ার জন্যই আসছেন?
হ্যাঁ, খাওয়ার জন্য আসি না, আসি দেখার জন্য।
দেখার জন্য?
হ্যাঁ, দেখার জন্য আসছি বরিশাল থেকে। এখানে খুব ভোরে রওনা দিচ্ছি, এই 10টা বা 10:30 বাজে পৌঁছছি।
আপনি যে এই যে খাবারটা নিচ্ছেন, খাবারটা আপনার কাছে কিরকম মনে হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
তো ওনার জন্য আপনার পক্ষ থেকে অবশ্যই দোয়া থাকবে।
অবশ্যই তার জন্য আমি অভিনন্দন জানাই।
তো আজকে মিজান ভাইয়ের হোটেল থেকে যা কিছু দেখলাম, যা কিছু জানলাম, সব কিছুই ভালো। আসলে বিষয় হচ্ছে যারা এই ভিডিওগুলো দেখতেছে, দেখতে দেখতে মানুষ আসতেছে, অতি উৎসাহী মানুষ আসতেছে, ভালোবাসার মানুষ আসতেছে, দেখতে দেখতে টেস্ট করার জন্য অনেকে আসতেছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতেছে।
তো যাই হোক, ভালো মন্দ বলার কিছু নাই, ওনার জন্য শুভকামনা থাকলো। তো আপনারাও সময় পেলে আসবেন। তবে খাবারটা উনি সর্বপ্রথম শুরু করছে গরিব মানুষের জন্য। তবে এখানে এসে যা দেখলাম যে গরিব মানুষ আসলে তারা এখনও কোনো জায়গা পাচ্ছে না। তবে আশা রাখি ভবিষ্যতে গরিব মানুষরা আবার তাদের জায়গাগুলো ফিরে পাবে, কারণ এই কম টাকায় খাবারটা শুধু গরিব মানুষের জন্যই উনি করে। ভাইরাল হওয়ার কারণে হয়তোবা এই বিড়ম্বনার ভিতরে পড়তে হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।